হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে শেখাবো জিমেইল আইডি কিভাবে খুলবেন। অনেকেই বিভিন্ন কাজের জন্য জিমেইল আইডি খুলে থাকেন, কিন্তু অনেকেই পারেন না খুলতে বা কিভাবে খুলবেন সেটাও জানেন না। আজ এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে জিমেইল আইডি কীভাবে খুলবেন। তা আমি কাজ শুরু করার আগে একটা কথাই বলবো যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তা আমি শুরুতে চলে যাচ্ছি প্লে স্টোরিতে। যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি প্লে স্টোরিতে চলে যাচ্ছি। দেখেন যে প্লে স্টোরি, এই প্লে স্টোরিতে আমি ওপেন করে দিলাম। আপনি এখানে টাচ করে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস যখন আসবে, তখন এই কর্নারে দেখবেন আমার একটা জিমেল অ্যাকাউন্ট খোলা আছে, এখানে একটা ছবি দেওয়া আছে, ওখানে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে আমার যে আইডিটা আছে সেই আইডিটা এখানে শো করতেছে। এখানে শো করলে আপনি এই কর্নারে টাচ করবেন। এখানে এই কর্নারে এরকম একটা অপশন আসবে, এখানে টাচ করে দেবেন। আমি এখানে টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার সাথে সাথে আপনি টাচ করে দেবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে টাচ করে দেবেন। দেখতেছেন, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার আঙ্গুলের ছাপ চাইতেছে বা পিন, যে কোনো সেটে যে পিন আছে ওই পিনটা আপনি দিয়ে দিতে পারেন। আপনি যেটাতে লক করেন, আমি পিনটা দিয়ে দিচ্ছি। আমার সেটে যে পিনটা আছে ওই পিনটা আমি দিয়ে দিচ্ছি। ওকে দিয়ে দিবেন। পিনটা দিয়ে দেওয়া হয়ে গেলে চেকিং হইতেছে ইনফরমেশন, সামনে ধাপে যাইতেছে। দেখেন সামনে ধাপে আসার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার সাথে সাথে আপনি এই নিচে একটা লেখা আছে, এই নিচে আপনি কারেন্ট অ্যাকাউন্ট এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে এখানে লেখা আছে ফর my personal use. দেখছেন এখানে লেখা আছে প্রথমটা ফর my personal use, আরেকটা আছে ওর বিজনেস। আপনি কি এটাতে বিজনেস করতে চান নাকি পার্সোনাল, যে কোনো পার্সোনাল কাজের জন্য? আমি পার্সোনালভাবেই খুলবো। পার্সোনালভাবে খোলার জন্য উপরে টাচ করে দিবেন। উপরে টাচ করে দিলাম, দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে আপনার লেখা আসছে ফার্স্ট নাম এবং দ্বিতীয়টা লেখা আসছে সম্পূর্ণ নাম। এখন আমি শুরুতে ফার্স্ট নাম একটা দুটো অক্ষর দিয়ে দেবো MD, MD। এরপর নিচে দিয়ে দেবো পুরো নামটা। উপরে MD দিছে, নিচে পুরো নামটা দিবেন। আপনি এখানে যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একটা নাম দিয়ে দিলাম NIZAM, Nizam. আপনি যে কোনো একটা নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই।
এই নামটা দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই দেখেন, এখানে আপনাকে জিনিসটা বুঝতে হবে, বিস্তারিত বুঝতে হবে। এখানে দেখেন, এখানে ডে, আপনার জন্ম তারিখ দিতে হবে, ডে কত দিন, এখানে আপনি একটা জন্ম তারিখ দিয়ে দিবেন। যদি আপনার এটা জানা থাকে তাহলে দিয়ে দিলেন, না হলে আনুমানিক একটা তারিখ দিয়ে দিবেন। দিলেন 4, 4 দিয়ে দিলেন, আপনি যে কোনো একটা দিতে পারেন। তারপর এখানে আছে কত মাস, ঠিক আছে, এখানে আপনি টাচ করবেন কি জানুয়ারি, ফেব্রুয়ারি, কোন মাস, আমি এপ্রিল দিয়ে দিলাম। আপনি যে কোনো মাস সিলেক্ট করে নেবেন। এখানে আপনার সাল, কত সালে জন্মগ্রহণ করছেন, এখানে আপনি টাচ করে দেবেন। টাচ করার সাথে সাথে ওখানে সালটা দিতে হবে। আমি দিলাম 2000, আবার আমি দিলাম 1971 সাল, 1971 সাল জন্মগ্রহণ দিয়ে দিলাম। আপনি যে কোনো একটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে নিচের দিকে খেয়াল করেন, এরকম এখানে আপনি টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে আপনার এই আইডিটা ফ্যামিলি, মেল, ইন্টারনেট এগুলো আছে। আমি ফ্যামিলিতে টাচ করে দিব। আপনি যে কোনো একটা টাচ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই এখানে টাচ করে দিবেন, উপরেরটা টাচ করার সাথে সাথে এখানে বসে গেছে। আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সট, নিচে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার জিমেলটা একটা অ্যাড্রেস ওখানে বসাইতে হবে। আপনার মতো করে আপনি একটা অ্যাড্রেস বসাই দেন। আমি একটা অ্যাড্রেস বসাই, আমি যে নামটা দিচ্ছি ওই নামটা সহ একটা অ্যাড্রেস বসাবো, যেটা আমার সহজে মনে থাকবে। আপনি খেয়াল করবেন যে সহজে মনে থাকে এরকম একটা অ্যাড্রেস আপনাকে এখানে বসাইতে হবে, যেটা ভুলে না যান, ঠিক আছে। দিতেছি MDNIJAM। এখানে দেওয়ার পরে সাথে কিছু নাম্বার যোগ করে দিতে হবে। নাম্বার যোগ করলে কি হবে, আপনার ভালো হবে। নাম্বার যোগ করলে এটা কোনো সমস্যা হবে না, বা এটা সহজেই খুলে যাবে। নাম্বার যোগ না করলে নাও খুলতে পারে, এই জন্য কিছু নাম্বার আপনি অ্যাড করে দিতে পারেন। এখানে আমি কিছু নাম্বার অ্যাড করে দিলাম। এই যে দেখেন, আমি কিছু নাম্বার এখানে অ্যাড করে দিচ্ছি, সাথে কিন্তু জিমেল লেখা আছে এই যে সাইডে আপনি দেখতেছেন। এই জন্য জিমেল আর লিখতে হবে না, এখানে জিমেল কম লেখা আছে। এই জন্য এরকম লেখা আপনি যদি এটা যদি সঠিক না হয় তাহলে কিছু নাম্বার এলোমেলো করে ঠিক করে দিলেই কিন্তু, পাল্টাই দিলেই কিন্তু হয়ে যাবে। আমি নেক্সটে ক্লিক করলাম, দেখেন এখানে হইতেছে না, আমার কিছু পরিবর্তন করতে হবে, ঠিক আছে। কিছু এখানে নিচে কিন্তু তারা অপশন দিয়ে দিচ্ছে কয়েকটা, এখান থেকেও কিন্তু যে কোনো একটা নিতে পারেন, বা আপনি আবার নতুন করে ওখানে বসাইতে পারেন। এখানে আমি নতুন করে একটা এখান থেকে নিয়ে নিলাম, আমার পছন্দ মতো আমি একটা অ্যাড্রেস নিয়ে নিলাম। দেখেন এখানে কিন্তু আমি নতুন করে নামটা যেহেতু একবার আগে খোলা ছিল এরকম হয়তো হবে, এই জন্য এটা শো এখানে এটা সাপোর্ট করতেছে না, এই জন্য নতুন একটা নাম আমি এখান থেকে নিয়ে নিলাম। দেখেন আপনারা নতুন করে আবার নাম দেবেন যদি না হয়, তারপরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নিচে দেখেন নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দেবেন।
এখন কিন্তু হয়ে গেল। আমার কিন্তু এটা দিয়ে একবার খোলা ছিল, এই জন্য ওই নামটা হয় না, এই জন্য আমি দ্বিতীয় আরেকটা নাম দিছি, নাম দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। একবার নাম্বার এলোমেলো করুন বা নামটা আবার নতুন করে অন্য একটা নাম দেবেন, না হলে এভাবে ট্রাই করলে কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবার এখানে পাসওয়ার্ড দেবেন, আপনার সুন্দর করে একটা পাসওয়ার্ড দেবে যে পাসওয়ার্ডটা আপনার মনে থাকে, ঠিক আছে। আপনার ভালো একটা পাসওয়ার্ড দিতে পারেন, নাম্বার দিতে পারেন বা সাথে নামও দিতে পারেন, নাম দিলে মজবুত হয়, বা নাম্বার দেন, যে কোনো একটা দিলে মজবুত হয়। আমি দেখি ট্রাই করে দেখি হয় কি না। 2255880, এটা দিয়ে দেখি হয় কি না। হইতেছে না, দেখছেন এখানে হইতেছে না, এখানে নাম দিতে হবে, নাম দিলে হয়তো হবে। আমি এখানে নাম দিয়ে দিতেছি MDNIJAM Nizam, তারপরে 11 দিয়ে দিলাম। দেখি এখন হয় কি না। এখন হয় নাই, এক নাম্বার দেওয়া যাবে না, 2 3, এখন দেখি এখন হয়ে গেছে। দেখছেন একটু এলোমেলো করে দিলে হবে, এক অক্ষর বারে বারে দিবেন না, তাহলে হয়তো সমস্যা হবে, একটা অক্ষর একবারই দিবেন। আমার পাসওয়ার্ডটা কিন্তু হয়ে গেছে, আপনারা দেখতেছেন। আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে নেব, পরবর্তীতে না হয় এই জন্য আমি একটা স্ক্রিনশট দিয়ে নিতেছি যে আমার সব কিছু যেন ঠিক থাকে। অ্যাড্রেস বা পাসওয়ার্ডের যে নিচে দেখেন আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে। এখানে আপনি সেভ দিয়ে দেবেন, সেভ দেওয়ার সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার নাম্বার চাইতেছে, এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি একটা নাম্বার দিয়ে দিতেছি এখানে 013, আপনার সেটে যে না ফোনটা আছে ওই ফোনের একটা নাম্বার দিবেন, সিমের ফোনের একটা নাম্বার দেবেন, তাহলে সহজ হয়, ওটিপি যায়, যেন বিভিন্ন সমস্যা, আবল তাবল নাম্বার দিবেন না। যেমন 3 এরকম একটা নাম্বার আপনি দিয়ে দেবেন। আমি নেক্সটে ক্লিক করে দিলাম, এই দেখেন এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে নেক্সট আসবে, নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই জিমেলটা খোলা হয়ে গেছে। এখন ইতিমধ্যে জিমেলটা খোলা হয়ে গেছে। এই দেখেন সম্পূর্ণ দেখেন আমাদের জিমেলটা খোলা হয়ে গেছে। এখানে নেক্সটে ক্লিক করে দেবেন, এখানে নেক্সট লেখা আছে, এই নেক্সটে ক্লিক করে দেবেন।
লোডিং হইতেছে, জিমেলটা আমাদের ইতিমধ্যে খোলা হয়ে গেছে। এখানে নিচে একটা অপশন আছে দেখেন, এই অপশনে টাচ করে দেবেন, আপনার সেটের মধ্যে জিমেলটা বসে যাবে। এই কর্নারে আই লগের এখানে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে জিমেলটা অটোমেটিক আপনার সেটের মধ্যে বসে যাবে। এই জিমেল আপনি প্লে স্টোরি বা অন্যান্য যা কিছু আছে সব কিছু আপনি করতে পারবেন, কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, এখন কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ যে এখন ধাপে ধাপে আমাদেরকে সামনে আগাইতে হবে। দেখেন সেভ হইতেছে, দেখতেছেন সেভ হইতেছে, অটোমেটিক হয়ে গেছে। দেখছেন জিমেল খোলা হয়ে গেছে। আপনাদেরকে দেখাই দিই জিমেল কীভাবে খুলবেন সেটা বোঝানোর জন্য বা শেখানোর জন্য আমি আজকের এই ভিডিওটা। ভালো লাগলে ভিডিওটা লাইক দেবেন এবং আমার সাথেই থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।